যে আমার প্রেসক্রিপশন আপনার পাঁচজনের ছবি তোলার জন্য আসলো। এটা আমি পাঁচ বছর আগে কথা বললাম। আমি তখন জয়েন্ট সেক্রেটারি কমার্স মিনিস্ট্রিতে, আমি তখন চার্জ করলাম যে ভাই প্রেসক্রিপশন আমার, এটা আমার পার্সোনাল ইস্যু, আমার কি রোগ হয়েছে, কি ওষুধ দিচ্ছে।
Basically, this is not the promotion of the medicine.
না না আমি না না ওইটা ওইটা পরে আসছি।
Actually, the this product are
আমি বলছি যে তিনটা ওষুধের নাম দেখতে হবে এখানে ভিডিও।
তিনটা প্রোডাক্টে একটা হলো কোলেস্টেরল লোয়ারিং এজেন্ট ওষুধ, ওয়ান is যেটা টাবেন বলছেন, this is cholesterol lowering agent.
এই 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 ওষুধগুলো কি কিসের ওষুধ?
This all are the cardiac related medicine. Basically this মেডিসিনগুলো promote করে আমাদের স্পেশাল কিছু একটা টিম আছে। সো এদের নলেজ বেস বাড়ানোর জন্য ওদের মধ্যে প্রতি মাসে কুইজ প্রতিযোগিতা হয়, আমাদের প্রত্যেকটা রিজন রিজনে প্রতিযোগিতা হয়। তখন তাদেরকে এই প্রোডাক্টগুলোর ব্র্যান্ড নামগুলো মনে করানোটা আমাদের দায়িত্ব, কারণ ডক্টরকে যে প্রমোট করতে হয়। Actually this is not for the sale, এটা সেলের জন্য তাদেরকে আমরা দেওয়া হয় to promote to promote their তাদের ডক্টরের কাছে যাওয়ার আগে তাদের শিখে যেতে হয়। দ্যাটস এটা বিভিন্ন সময় যে কম আমাদের যে ইয়ে হয় তাদের নলেজ বেস বাড়ানোর জন্য তাদেরকে প্রতি মাসে তাদেরকে দেয়। এবং আমরা চাই এমপ্লয়িরা ভালো একটা জিনিস পাক। একটা যদি আমরা একটা ছোটো একটা গিফট দিই, এটা সে হারাই ফেলবে দুই দিন পরে, বাট তার বাচ্চাকে সে হয়তো ভালো একটা ডিম খায়, তার জন্য ভালো হয়, সে হয়তো কিনতে পারে না এত বেশি পয়সা দিয়ে। So it's good for his family.
ঠিক আছে, আপনাদের প্রমোশনাল অ্যাক্টিভিটিস অনেক ওয়াইড, মাঝে মাঝে সিঙ্গাপুরেও চলে যায় প্রমোশনের জন্য, এগুলো হতেই পারে, এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। এটি আপনারা করেন, অ্যাডভান্স প্রমোশন করেন। এবং দুঃখজনক হলো আমরা এমন একটা দেশে আছি, আমি একবার আমার একটা বিষয় এক ডাক্তারের কাছে গেলাম ল্যাবএইডে, একজন খুবই বিশেষজ্ঞ, আমার ফ্যাটি অ্যাসিডের প্রবলেম ছিল, ফ্যাটি লিভারের, এবং আমি ডাক্তারের চেম্বার থেকে বেরোনোর পরে প্রমোশনাল অ্যাক্টিভিটিস এত ভয়ঙ্কর যে আমার প্রেসক্রিপশন আপনার পাঁচজনের ছবি তোলার জন্য আসলো। এটা আমি পাঁচ বছর আগে কথা বললাম। আমি তখন জয়েন্ট সেক্রেটারি কমার্স মিনিস্ট্রিতে, আমি তখন চার্জ করলাম যে ভাই প্রেসক্রিপশন আমার, এটা আমার পার্সোনাল ইস্যু, আমার কি রোগ হয়েছে, কি ওষুধ দিচ্ছে এটা ডাক্তার জানবে এবং আমি জানবো, ইভেন আমার ওয়াইফেরও কিন্তু অ্যাক্সেস নেই। এটা আমার টোটালি একটা আমার পার্সোনাল ইস্যু। এই প্রমোশন হচ্ছে আর কি বাংলাদেশে, তাই এইখান থেকে আসলে বেরিয়ে আসতে হবে। কারণ হলো যে ওই ডাক্তারের চেম্বারে যেভাবে চারিদিকে আপনাদের লোকজন ঘুরঘুর করে এবং তারা যেভাবে অ্যাডভান্স ভাবে মার্কেটিং করে, এবং আমি তো দেখি যে সম্ভবত রাজশাহীতে রাজশাহীতে বোধহয় ওখানে ডাইরেক্টর ব্রিগেডিয়ার সাহেব যখন ওনাদের ওখানে ভিজিট বন্ধ ইয়া করে ওই যে আপনার বন্ধ করে দিল, তখন ওখানে তো অনেক মারামারিও লাগলো আনসারদের সাথে। তো এই জায়গা থেকে বোধহয় আমাদের বেরিয়ে আসা দরকার। ওষুধের কিন্তু প্রমোশন করতে গেলে আপনার কিছু নীতিমালা আছে। এখন আমার প্রশ্নটা ওইখানে যে আপনি আপনার বললেন যে আপনাদের মার্কেটিং এর লোকজনের জন্য এটি নাম জানানোর জন্য টাকা দেন, কিন্তু ওখানে কেন এমআরপি লেখেন এবং সেটি কেন কমার্শিয়ালি আমি একটা দোকান থেকে ওই আপনার ওষুধে আমি কিনবো কি, এবং আমি দোকান থেকে যখন ডিম কিনবো, যে কাগজটা যাচ্ছে সেই ওষুধের কাগজটা আমি কেন কিনতে যাবো? এটা আমার বাসায় কেন ওই ওষুধের কাগজটা যাবে? এই জায়গাটাই বোধহয় একটা মানে একটা গ্যাপ রয়ে গেছে। এইটা এমআরপি কেন রাখছেন?
স্যার, এটা এটা স্যার বেসিক্যালি ছেলে ফেলেদের একটা, আমাদের তো একটাই, যেহেতু এটার ডিজাইনটা হয় একভাবে প্রিন্ট হয়ে আসে, ওটা আমাদের তো internal use, not for the বাইরের কারোর জন্য না।
না, আপনার বাজারে পাওয়া যাচ্ছে,
বাজারে এই এইভাবে বিক্রি পাবেন না, কোথাও লেখা নাই যে প্রোডাক্টের নাম দিয়ে বাজারে কোথাও পাবেন না। I give you the guarantee sir.
তুমি ওটা কোথায় পেয়েছো?
এটা এটা আমার ওয়্যার হাউসে পেয়েছে, যখন ওয়্যার হাউস থেকে, this is warehouse not বাজারে, অসম্ভব অসম্ভব।
ও ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আমি কনফিউজ করেছি, এটা বাজারে নাই। ও না না, ঠিক আছে, আচ্ছা,
This is for internal use. এবং যখন আমরা ছেলেদের কাছে দেই তখন আমরা সিল দিয়ে দিই।
হ্যাঁ
না না, এখানে আরেকটা ইস্যু আছে। আপনারা যে ডাক্তারকে যে স্যাম্পল দেন না ওষুধের, সেখানে নাকি সম্প্রতি ডিম দেওয়া শুরু করছে।
না, এটা এটা ভেরি ইন্টারেস্টিং কথা বলছেন যে এইটা কখনো এইভাবে দেওয়া হয় না।
তোমাদেরকে।
ইভেন তো যেহেতু every doctors knows about our tag, যদি কোনো ডাক্তার আমাকে রিকোয়েস্ট করে যে ভাই আপনার একটা ডিম দেন, that's different ইস্যু, এটা তো this is different issue.
এটা নিয়ে আমাদের বিষয়টা এটা যে আমাদের তো অনেকে যখন আসে একটা স্যাম্পল নিয়ে আসে, এটা ঠিক আছে, এটা আমি আমি ভেবেছি বোধহয় আপনাদের ওই প্যাকেটগুলো commercially,
No, never, never ever.
আমার আমার ধারণা ভুল ছিল, ঠিক আছে, ওকে।